পাহাড় সমান রান করেও টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টাইগার যুবারা। দর্শক, বিস্তারিত তথ্যের জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অস্ট্রেলিয়ার ঘরের মাটিতে top end T twenty series খেলতে গিয়েছিল টাইগার এ দল। আর সিরিজে নিজেদের ছয়তম ম্যাচে মাঠে নেমেছিল bangladesh, যেখানে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়ার দল Adelaide strikers. টুর্নামেন্টে টিকে থাকতে হলে এ ম্যাচে জয়ের বিকল্প ছিল না টাইগার যুবাদের। সে লক্ষ্য নিয়েই মাঠে নেমে আগে ব্যাটিংয়ে নেমে জিসান আলমের আটত্রিশ বলে পঞ্চাশ ও আফিফ হোসেন ধ্রুবর তেইশ বলে উনপঞ্চাশ রানের বিধ্বংসী ইনিংসের ওপর ভর করে bangladesh এ দল সংগ্রহ করে নির্ধারিত বিশ ওভার শেষে পাহাড় সমান একশত পঁচাত্তর রান। জবাবে Adelaide strikers academy বড় লক্ষ্য তাড়া করতে নেমেও এদিন বাংলাদেশি বোলারদের শাসন করে ব্যাট চালাতে থাকেন। দুই ওপেনার ম্যাকেঞ্জি হার্ভি ও জশ উইন্টারের ব্যাট থেকেই আসে একশত তেইশ রানের পাহাড় সমান পার্টনারশিপ। উইন্টার ব্যক্তিগত পঁয়ত্রিশ রানে আউট হলেও হার্ভি চালান বাংলাদেশি বোলারদের ওপর ব্যাটিং তাণ্ডব। আর মূলত ম্যাকেঞ্জি হার্ভির ব্যাটিং তাণ্ডবের ওপর ভর করেই পাহাড় সমান একশত পঁচাত্তর রান সংগ্রহ করেও ম্যাচটি হারল টাইগার যুবারা। আর এ হারের ফলে ছয় ম্যাচের চারটিতেই হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টাইগার যুবারা। তো দর্শক, ক্রিকেটের সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।